সালাম আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আঙ্কেল, আপনার কাছে যে আলুগুলো আছে এগুলো আপনার হচ্ছে কোন জায়গার আলু?
এটা আমাদের রংপুর ডিস্ট্রিক্টের আলু, দেশি।
মানে আমাদের রংপুরের আলু, দেশি আলু না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আজকে আপনার হচ্ছে আমাদের যে দেশি আলুটা, এটা আপনার হচ্ছে রেট কত যাইতেছে আজকে?
রেট 42 থেকে 45।
42 থেকে 45 টাকা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার রংপুরের আলু। ও আচ্ছা, রংপুরের আলু।
রংপুর।
আর এলসি আলু তো এখন আপনার হচ্ছে নাই।
না, এলসি নাই,
ও এখন আমাদের দেশি আলু যেটা, এটা ভরপুর আপনার হচ্ছে ভরপুর উঠছে, এই কারণে আপনার হচ্ছে এলসি আলু এখন কেউ খাইতো না, মানে আমাদের দেশিটা যেহেতু স্বাদ বেশি।
ভরপুর। হ্যাঁ খাবে না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা আপনার হচ্ছে আজকে আলুর মানে আমদানি কেমন?
আলুর আমদানি অনেক বেশি, দৈনিক কমতেছে। হ্যাঁ, 4 টাকা 5 টাকা 3 টাকা করে 4 টাকা 5 টাকা করে কমতেছে কেজিতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন আরো মানে যত দিন যাবে ভরপুর আমদানি হবে, কমবে।
হ্যাঁ, দৈনিক কমতেছে 3 টাকা 4 টাকা।
আচ্ছা আচ্ছা
এখন কাটাই চলতেছে, বস্তা কাটাই চলতেছে আপনার 42, 43, 44 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে বস্তা কাটা যেটা, বস্তা কাটাটা।
জি, বস্তা কাটা যায়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বস্তা কাটাই চলতেছে।
আর এইগুলো তো সবই আপনাদের না যেগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলা সবাই আমার।
আচ্ছা আচ্ছা, এই ট্রাক থেকে নামতেছে সব আপনাদের না?
হ্যাঁ, আমাদের মাল।
ও এগুলা কি বড় ভাই আপনার রংপুর থেকে আসতেছে?
এগুলা রংপুর, আপনার ঠাকুরগাঁও, দিনাজপুর, কিশোরগঞ্জ, এখান থেকে আসে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব ডিস্ট্রিক্ট থেকে আসে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালো আছে, ভালো আছে।
মোটামুটি ভালো না? তাহলে আপনার ওই এলসিটা তো এখন আর আসে না, এলসি বন্ধ।
না, এলসি বন্ধ। হ্যাঁ, জি,
আচ্ছা আচ্ছা, যেহেতু ভালো আমাদের দেশি আলু কেনাই ভালো এখন, যেহেতু আমাদের কৃষকদের বাঁচাতে হবে, কৃষকদের বাঁচাতে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, বাঁচাতে হবে। হ্যাঁ,
আর এলসি আলু তো অত স্বাদও না খাইতে, স্বাদ কম।
না না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, স্বাদ কম, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। আচ্ছা, আপনার আড়তের নাম কি?
হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আড়ত বিসমিল্লাহ আড়ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
ভালো না? মানে একই রেট যাইতেছে দুইটা, ওইটার ওইটা কি একই রেট?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইটা এটা একই রেট,
একই রেট না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটাই এক জায়গার আলু একই রেট চলতেছে না?
একই রেট। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জাহিদ।
জাহিদ ভাই। ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা বেচা বিক্রি কেমন যাইতেছে আজকে?
বেচা বিক্রি মোটামুটি ভাই ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি অবস্থা, মানে আলুর দাম কি আরো কমার সম্ভাবনা আছে?
আলুর দাম হওয়া ভাই আর একটু কমতে পারে,
জি, আরো।
মানে আমদানি যত বেশি হবে তত কমবে।
যত আমদানি বেশি হবে তত একটু
আচ্ছা, কি অবস্থা বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? নাম কি?
মোহাম্মদ মুস্তফা।
ও এর তো আপনাদের আড়ত না? ও আচ্ছা আচ্ছা, তাহলে বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো না?
আচ্ছা, বেচা বিক্রি আজকে কম হইতেছে আর কি, অন্য দিনের চেয়ে আজকে বেচা বিক্রি কম,
মানে আজকে একটু ডাউন না বেচা বিক্রি? আচ্ছা আচ্ছা, কারণ কি?
মাল ওভার আসছে,
ও মাল আবার আসছে। আচ্ছা, মানে আমদানি একটু বেশি।
আমদানি বেশি।
আচ্ছা, আমদানি একটু বেশি, যাক একটু আপ ডাউন হইতেই পারে, যেহেতু সব দিন সমান যায় না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।